ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। দীক্ষা শব্দের অর্থ কিছু আরম্ভ করবার সংকল্প বা ব্রত গ্রহণ। দীক্ষাকে বলা হয় প্রবর্তন বা সূচনা, অর্থাৎ কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা অথবা করানো। দীক্ষার উদ্দেশ্য ও প্রকরণ নানা রকম হতে পারে। শাস্ত্রে যজ্ঞ দীক্ষার উল্লেখ আছে, যার অর্থ কোনো অভীষ্ট লাভের উদ্দেশ্যে বিশেষ যজ্ঞ করবার সংকল্প। এখানে আমাদের আলোচ্য বিষয় মন্ত্রদীক্ষা, অর্থাৎ কাউকে মন্ত্র জপ করবার সংকল্প বা ব্রত গ্রহণ। মন্ত্র কি? মন্ত্র হল আধ্যাত্মিক অথবা অলৌকিক সংকেত সূত্র, যা বারংবার আবৃত্তির দ্বারা অজ্ঞানের বন্ধন, জন্ম মৃত্যুর পরম্পরা থেকে মুক্তি লাভ করা যায়। এই হল মন্ত্রদীক্ষা গ্রহণের উদ্দেশ্য। মন্ত্রদীক্ষা কি এবং আমাদের আধ্যাত্মিক জীবনে এর গুরুত্ব কতখানি, তা নিয়ে আমাদের মনে অনেক সংশয়, অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকেই মন্ত্রদীক্ষার তাৎপর্য কী এবং আধ্যাত্মিক জীবনে মন্ত্রদীক্ষার দ্বারা কী লাভ হবে তা স্পষ্টভাবে না বুঝেই মন্ত্রদীক্ষা নিতে চান। ঈশ্বর লাভের উদ্দেশ্যে গুরুদত্ত মন্ত্র নিয়মিত জপ করতে ব্রতী হওয়া অর্থেই আমি মন্ত্রদীক্ষা শব্দটি এখানে ব্যবহার করব। সংস্কৃতে মন্ত্র শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল মননাত্রায়তে ইতি মন্ত্রঃ। মন্ত্র মানে যা মনন করে মানুষ জন্ম মৃত্যুর পরম্পরা, সংসার সমুদ্র, মায়া বা অবিদ্যা থেকে মুক্তি পায়। আর দীক্ষা হল গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে এই মন্ত্র জপ করা। প্রাচীনকালে মন্ত্র বলতে বৈদিক সূক্তকে বোঝাত। বিভিন্ন যজ্ঞ সম্পাদনে মন্ত্রের কীরকম ব্যবহার হবে ব্রাহ্মণে তার উল্লেখ আছে। আবার তন্ত্রশাস্ত্রে মন্ত্রের ভিন্ন অর্থ দেওয়া হয়েছে। সেখানে মন্ত্র মানে ঈশ্বরের বিশেষ মহিমাবোধক সাংকেতিক শব্দসূত্র। সেগুলি এমন রহস্যময় ভাষায় লেখা যার অর্থ অদীক্ষিতদের কাছে বোধগম্য নয়। তান্ত্রিক মন্ত্রসমূহ সাংকেতিক, অত্যন্ত শক্তিসম্পন্ন, স্বল্প অক্ষর দ্বারা গ্রথিত, যা ঈশ্বরের গুণবাচক।
বৈদিক অথবা তান্ত্রিক মন্ত্র অপৌরুষেয়, মনুষ্যরচিত নয়। গুরু শিষ্য পরম্পরাক্রমে এগুলি চলে আসছে। বেদ এবং তন্ত্র উভয়েই বলেন মন্ত্র শাশ্বত, চিরন্তন। বেদের মতে এগুলি ঋষিদের কাছে প্রতিভাত। তন্ত্র বলেন মন্ত্র হল পার্বতীর প্রশ্নের উত্তরে মহাদেবের মুখনিসৃত বাণী। পার্বতী জিজ্ঞাসা করেছেন, শিব উত্তর দিয়েছেন। তন্ত্রমতে মন্ত্র ঈশ্বরের বিশেষ মহিমাবাচক সাংকেতিক শব্দ। ঈশ্বরের ভিন্ন ভিন্ন ঐশ্বর্য বা শক্তি নিয়ে ভিন্ন ভিন্ন মন্ত্র। মন্ত্রদীক্ষার অর্থ হল গুরু কর্তৃক শিষ্যকে বিশেষ মন্ত্রদান। শিষ্য সেই মন্ত্র মনন বা জপ করতে ব্রতী হয়। বৈদিক ও তান্ত্রিক মন্ত্রের মধ্যে পার্থক্য এই যে বৈদিক মন্ত্র স্তব স্তোত্রের সংক্ষিপ্ত রূপ, আর তান্ত্রিক মন্ত্র বিশেষ বিশেষ দেবতা বা দেবীর বাচক অথবা দেব মাহাত্ম্য জ্ঞাপক সাংকেতিক শব্দ। বর্তমানে ভারতবর্ষে আমরা প্রধানত তান্ত্রিক পৌরাণিক পদ্ধতি অনুসারে মন্ত্রদীক্ষা গ্রহণ করি। বৈদিক যুগেও দীক্ষা ছিল, আধুনিক কালেও সেই ধারা চলে আসছে। শিষ্য যখন গুরুগৃহে যেত এবং শিষ্যরূপে গৃহীত হতো, তখন তাকে বিখ্যাত গায়ত্রী মন্ত্রে দীক্ষিত করা হতো। বৈদিক গায়ত্রী মন্ত্র আকারে দীর্ঘ, অন্যদিকে তান্ত্রিক মন্ত্র সংক্ষিপ্ত। মন্ত্র খুব সতর্কতার সঙ্গে রক্ষা করতে হয়, যাতে এর ধ্বনি বা প্রকৃতির কোনো পরিবর্তন না হয়। এখন বেদ লিখিত রূপে পাওয়া যায়, কিন্তু পূর্বে গুরু কেবল শিষ্যকে তা শোনাতেন, শিষ্য গুরুর কাছ থেকে শুনতেন এবং মনে রাখতেন। মন্ত্রের কোনো পরিবর্তন বা পরিবর্জন গৃহীত হতো না, ব্যাকরণ সম্মত সংশোধনও চলত না। এগুলি স্বয়ংসম্পূর্ণ এবং শিষ্য কেবল তা ধ্যান করতেন ও গুরুর নির্দেশ মেনে চলতেন। তন্ত্রশাস্ত্রেও আছে মন্ত্র অপরিবর্তিত রাখতে হবে এবং একেবারে যথাযথভাবে আবৃত্তি বা জপ করতে হবে। তান্ত্রিক মন্ত্রের ক্ষেত্রে মন্ত্রদান বিষয়ে বিশেষ গোপনতা রক্ষা করা হয়। কেন না এরকম কঠোর নিয়ম না থাকলে মন্ত্র আশানুরূপ ফলদায়ী হবে না। মন্ত্র মুখে উচ্চারণ করলে তার শক্তি হ্রাস পায়। মন্ত্র প্রবল শক্তি সম্পন্ন, আমাদের আধ্যাত্মিক জ্ঞান উন্মেষের সহায়ক। মন্ত্র জপের দ্বারা ইষ্টের মূর্তি বা প্রকৃত রূপ শিষ্যের সমক্ষে প্রতিভাত হয়।
তবে এখন যেহেতু বেদ মুদ্রিত আকারে পাওয়া যায়, তাই যে কেউ বেদ পড়তে পারে। তান্ত্রিক গ্রন্থাদিতেও তান্ত্রিক মন্ত্র মুদ্রিত, অতএব সেগুলি সকলের অধিগম্য। কিন্তু বেদ এবং তন্ত্র উভয়েই এই নির্দেশ আছে যে এটা সঠিক উপায় নয়। উপনিষদ বলছেন, আচার্যাৎ হি এব বিদ্যা বেদিতা সাধিষ্ঠম প্রাপতি ইতি। অর্থাৎ গুরুর কাছ থেকে লব্ধ মন্ত্রই ফলপ্রসূ হয়। জীবনের সামান্যতম জ্ঞান লাভকেও সার্থক করতে হলে গুরুর কাছ থেকে জানতে ও উপদেশ নিতে হবে। এই নীতি নিষ্ঠার সঙ্গে অনুসরণের নির্দেশ বেদ ও পুরাণ উভয়েই আছে। এর কারণ এই যে গুরু শুধু মন্ত্রই দেন না, তাঁর আধ্যাত্মিক শক্তিও শিষ্যের মধ্যে সঞ্চার করেন। গ্রন্থ থেকে পড়লে এই শক্তি সঞ্চার হয় না। বিষয়টি যুক্তি ও বুদ্ধির সাহায্যে বুঝতে হবে। ধরা যাক গ্রন্থে কোনো নীতি কথা পড়লে তা আমাদের কিছু প্রভাবিত করে, কিন্তু ওই শিক্ষাটি যখন আমরা এমন কোনো ব্যক্তির কাছ থেকে পাই যাকে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি, তখন তার প্রতিক্রিয়া স্বভাবতই একেবারে অন্যরকম হয়। সেই রকম মন্ত্রদীক্ষার দ্বারা আধ্যাত্মিক শক্তি সঞ্চারের বিষয়টি না বুঝলেও অন্তত এটুকু বুঝি যে একটি প্রদীপ থেকে আর একটি প্রদীপ জ্বেলে নেওয়া হলো। সুতরাং একটি আত্মাকে আলোকিত করতে হলে এমন একটি আত্মার প্রয়োজন যা পূর্বেই আলোকপ্রাপ্ত। গুরু থেকে শিষ্যের মধ্যে সঞ্চারিত হওয়া এই ধরনের প্রাণবান সংযোগ ব্যতীত শক্তি সঞ্চার সম্ভব নয়। এই রকম জীবন্ত সংযোগের মধ্য দিয়ে মন্ত্র শক্তিশালী হয়। এই শক্তি রক্ষা করবার জন্য শাস্ত্র শিষ্যকে মন্ত্রগুপ্তির নির্দেশ দিয়েছেন এবং যারা তা মেনে চলবে না তাদের জন্য কঠোর শাস্তির বিধান আছে। অবশ্য এর মূল উদ্দেশ্য হল লোকে যাতে মন্ত্রকে হালকা বা লঘু করে না দেখে, তার জন্য সতর্কতা। মন্ত্র গ্রহণ করতে হবে নিষ্ঠার সঙ্গে, এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলবে না। সাধক বা ভক্তের জীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈশ্বর লাভের জন্য সাধনা করতে হলে তা ঐকান্তিক নিষ্ঠা ব্যতিরেকে হবে না, এটা আমাদের জানা দরকার। গুরু কেবল মন্ত্র দেন না, জ্ঞানও দেন। যে জ্ঞান তার নিজস্ব সাধনালব্ধ অথবা এই পথের আচার্যদের অভিজ্ঞতা প্রসূত। সুতরাং তিনি শিষ্যকে সঠিক পথে চালিত করবার উপযুক্ত ব্যক্তি।
এই প্রসঙ্গে আরও একটি কথা মনে আসে। মন্ত্র অসংখ্য, তাদের সবগুলি আমাদের সমক্ষে আনলে আমরা বিভ্রান্ত হব, ভাবব কোনটি বাদ দিয়ে কোনটিকে গ্রহণ করব। এই সংশয় থেকে মুক্ত হবার শ্রেষ্ঠ উপায় হল এ বিষয়ে যার প্রত্যক্ষ জ্ঞান আছে এমন সুযোগ্য ব্যক্তির আদেশ মেনে চলা। সেই সুযোগ্য ব্যক্তি হচ্ছেন গুরু। বিশেষ করে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে গুরু স্বয়ং ঈশ্বর। গুরু স্তোত্রে আছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই শিব, গুরুই স্বয়ং ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। গুরু এবং পরব্রহ্মকে অভিন্ন মনে করা হয়। Sri_Ramkrishna বলতেন সচ্চিদানন্দই গুরু, গুরুই সচ্চিদানন্দ। বেদ এবং শাস্ত্রের শিক্ষার সঙ্গে এই ধারণার সঙ্গতি আছে, কিন্তু আমরা যখন মন্ত্রদীক্ষা নিই তখন উপলব্ধি করতে পারি না সর্বজ্ঞ সর্বশক্তিমান ব্রহ্ম আমাদের দীক্ষা দিচ্ছেন। আমরা ভাবি আমাদের সঠিক পথে চালিত করবার উপযুক্ত এমন একজন ব্যক্তিবিশেষকে আমরা গুরুরূপে নির্বাচন করি, যিনিও জন্ম মৃত্যুর অধীন বা পার্থিব অনেক দুর্বলতার অধীন। তার জাগতিক সামর্থ্যের সীমা আছে, সুতরাং ব্রহ্মের সঙ্গে তিনি অভিন্ন হতে পারেন না। কিন্তু শাস্ত্রের দৃঢ় নির্দেশ গুরু এবং ঈশ্বর এক। তাহলে কি শাস্ত্রবাক্যের সঙ্গে বাস্তবের বিরোধ ঘটছে না? হ্যাঁ, একদিক দিয়ে ঘটছে, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা আমাদের প্রতিমা পুজোর মতো। ঈশ্বরের বিশেষ রূপ কল্পনা করে আমরা প্রতিমা গড়ি। প্রতিমাগুলি এমন সব উপকরণ দিয়ে তৈরি যা জড় পদার্থ, এবং তাতেই আমরা পূজা ও ধ্যান করি। কিন্তু কেন? কারণ আমরা অনন্তের ধারণা করতে পারি না। নিরাকার নির্বিশেষ তত্ত্ব আমাদের কল্পনার অতীত। সুতরাং আমাদের কোনো একটি রূপকে অবলম্বন করতে হয়, তা কোনো মূর্তি, ছবি বা প্রতীক যাই হোক না কেন। পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যেখানে মূর্তি পূজা বা প্রতীক পূজা নেই। মূর্তি বা প্রতীক ছাড়া অন্য কোনোভাবে আমরা ঈশ্বরের ধারণা করতে পারি না। এমনকি যে সব ধর্ম মূর্তিকে মন থেকে মুছে ফেলবার দৃঢ় সমর্থক, তারাও কোনো না কোনো প্রতীককে আশ্রয় করে। মন্ত্র ঈশ্বরের প্রতীক, শব্দরূপে প্রকাশিত ব্রহ্ম। বহু সাধকের মন্ত্রকে অত্যুজ্জ্বল জ্যোতিরূপে প্রত্যক্ষ করার অভিজ্ঞতা হয়েছে। এটি একটি অলৌকিক অভিজ্ঞতা। যদিও ধর্মের ক্ষেত্রে এ ধরনের অলৌকিক অনেক দৃষ্টান্ত আছে।
তর্ক বিচারের দ্বারা আমরা প্রায়শ এমন অভিজ্ঞতার ব্যাখ্যা করতে পারি না। এগুলি যুক্তির অতীত। অবিশ্বাসীদের কাছে আমরা প্রমাণ করতে পারব না যে এসব অভিজ্ঞতা বাস্তব। ঈশ্বরের কল্পনা, তা সে কোনো মূর্তি অথবা শব্দ অথবা প্রতীককে অবলম্বন করেই হোক না কেন, ঈশ্বর লাভের জন্য তা অবশ্যই প্রয়োজনীয়। সাধারণ মানুষ আকারের মধ্য দিয়েই ঈশ্বরের ধারণা করতে পারে, নিরাকারের ধারণা সে করতে পারে না। প্রশ্ন উঠতে পারে, আমরা কি চিরকাল রূপের মধ্যেই আবদ্ধ থাকব, না রূপের মধ্য দিয়ে আমরা অরূপে পৌঁছাব? মনের বর্তমান অবস্থার রূপান্তর না হওয়া পর্যন্ত সহসা আমরা নিরাকারে পৌঁছাতে পারি না। একেবারে গোড়ায় আকার বা প্রতীক ছাড়া আমরা যেমন কোনো বিষয়ের বা বস্তুর চিন্তা করতে পারি না, তেমনি আধ্যাত্মিক সাধনার প্রাথমিক ক্ষেত্রে কোনো মূর্তি বা প্রতীক ভিন্ন ঈশ্বরের কল্পনা করতে পারি না। সুতরাং মূর্তি বা প্রতীক অবশ্যই প্রয়োজনীয় এবং মন্ত্র হল ঈশ্বরের প্রতীক। ধরা যাক ঈশ্বরের কোনো মহিমা সূচক বিশেষ রূপকে আমরা ভালোবাসি, সে রূপকে বিকৃত করাটা আমরা নিশ্চয়ই পছন্দ করব না। তেমনি মন্ত্রেরও বিকৃতি চলে না, কোনো পরিবর্তন না করে তা জপ করতে হবে। ঐকান্তিকভাবে এই নিয়ম মেনে চলতে হয়। তাছাড়া আমাদের কোনো একটি নির্দিষ্ট সাধন পদ্ধতিও অনুসরণ করা দরকার। সাধন পথে অগ্রগতির জন্য সর্বদা গুরুর কাছে যাওয়ার আবশ্যকতা আছে কি? বস্তুত এটাই স্বাভাবিক ক্রম। গুরুরও নিশ্চয় কতকগুলি বৈশিষ্ট্য থাকা দরকার, যাতে তিনি অজ্ঞকে পথ দেখাতে পারেন। প্রথমেই তাকে শ্রোত্রিয় অর্থাৎ শাস্ত্রজ্ঞ হতে হবে। কিন্তু কেবল পাণ্ডিত্য থাকলেই গুরু হওয়া যায় না। গুরুর প্রকৃত জ্ঞানী হওয়া দরকার, তত্ত্বকে উপলব্ধি করা দরকার। জ্ঞানী মানে তত্ত্ববেত্তা, তত্ত্বদ্রষ্টা। দ্বিতীয়ত তিনি অবৃজিন অর্থাৎ নিষ্পাপ হবেন এবং তার জীবনচর্চা হবে সর্বথা শাস্ত্র অনুযায়ী। সর্বশেষে তিনি হবেন অকামহত অর্থাৎ সর্বতোভাবে কামনা শূন্য। শিষ্যের সঙ্গে তার সম্পর্ক হবে সম্পূর্ণ নিঃস্বার্থ। মন্ত্র দান করে শিষ্যের কাছ থেকে কোনো স্বার্থ সিদ্ধির বাসনা তার থাকবে না। গুরুরূপে কাকেও গ্রহণ করার আগে এই গুণগুলি আমাদের প্রধান বিবেচ্য।
আর শিষ্যের কি কি যোগ্যতা থাকা দরকার? অভীষ্ট আদর্শে পৌঁছানোর জন্য তার ঐকান্তিক আগ্রহ থাকা চাই। কৌতূহল চরিতার্থ করবার জন্য দীক্ষা নেব এরকম যেন না হয়। গুরুর নির্দেশ অনুসরণে পরম নিষ্ঠা থাকা চাই। শিষ্যের চরিত্র শুদ্ধ হতে হবে। গুরু এবং শিষ্য উভয়েরই চরিত্র শুদ্ধির ওপর সমান গুরুত্ব দেওয়া হয়েছে। শিষ্যকে বিনীত হতে হবে, উদ্ধত নয়। গভীর শ্রদ্ধার ভাব না থাকলে গুরুর আশ্রয় নেওয়া সম্ভব নয়। কিন্তু গুরুকরণের পূর্বে তাকে যথাসম্ভব পরীক্ষা করে নেওয়ার প্রয়োজন হলেও গুরুপদে বরণ করার পরে নিষ্ঠার সঙ্গে তার অনুসরণ করা শিষ্যের একান্ত প্রয়োজন। গুরুর জ্ঞান সম্ভার গ্রহণে শিষ্যের নম্রতাই উপযুক্ত আধার হবে। বিনয়, ঐকান্তিকতা, পবিত্রতা এবং সেবার মনোভাব না থাকলে গুরু সঙ্গ করে কোনো লাভ হবে না। এ কারণে উপনিষদে বলা হয়েছে, তদ্বিজ্ঞানার্থম স গুরুমেবাভিগচ্ছেত সমিতপানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। অর্থাৎ শিষ্য সমিধ হাতে নিয়ে জ্ঞানী ও ব্রহ্মনিষ্ঠ গুরুর সমীপে যাবে। সমিধ হল সেবার প্রতীক। সে যুগে যজ্ঞ অনুষ্ঠানের জন্য গুরুর সমিধের প্রয়োজন হতো। যজ্ঞ কাষ্ঠের বোঝা নিয়ে গুরু সমীপে যাওয়ার অর্থ শিষ্য গুরুর সেবা করতে ইচ্ছুক। বিষয়টির গুরুত্ব এই নয় যে এর দ্বারা গুরু প্রসন্ন হবেন। গুরু নির্দেশ মেনে চলবার জন্য শিষ্যের যে চিত্তশুদ্ধি দরকার, এই সেবার দ্বারা তা সম্পন্ন হবে। তারপর বিনা প্রশ্নে আন্তরিক শ্রদ্ধা নিয়ে সে গুরু বাক্য মেনে চলবে। ধর্মদান অর্থ উপার্জন বা ব্যবসাদারি নয়, ধর্মগ্রহণও দোকানদারি নয়। স্বার্থসিদ্ধি গুরু শিষ্যের সম্পর্ক ব্যাহত করে। শিষ্যের মধ্যে পরিপূর্ণ নম্রতা ও সেবার মনোভাব থাকবে। কিছুর বিনিময়ে বিদ্যা ক্রয় নয়। শিক্ষার্থী রূপে গুরুর পদতলে নিজেকে সমর্পণ করতে হবে। আধ্যাত্মিক জ্ঞান হল বিনয় ও সেবার মনোভাব দ্বারা অর্জিত গুরুর দান স্বরূপ। গুরু শিষ্যকে দীক্ষা দিয়ে তার সাধন পথের সূচনা করে। অধ্যয়নের দ্বারা আধ্যাত্মিক জ্ঞান লাভ করা যায় না। নম্রতা, ধৈর্য ও অবিচল বিশ্বাসের সঙ্গে কঠোর সাধনার দ্বারা তা লভ্য। বিশ্বাসের ওপর খুব জোর দেওয়া প্রয়োজন। বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ জিনিস। বিজ্ঞান পড়তে গেলে বিশ্বাসের দরকার হয় না, কিন্তু শাস্ত্র অধ্যয়ন, বিশেষ করে ধর্মজীবন যাপন করতে গেলে বিশ্বাস খুব দরকার। বিশ্বাসের প্রয়োজনীয়তা সম্পর্কে বেদে একটি সুন্দর দৃষ্টান্ত আছে। গুরু শিষ্যকে বলছেন যে ব্রহ্ম অতি সূক্ষ্ম এবং বিশ্বব্রহ্মাণ্ড তাঁর থেকে উৎপন্ন।
পরম সত্তার অখণ্ডত্ব ও একত্ব বোঝানোর জন্য গুরু উদাহরণ দিলেন, যেমন মৌমাছি মৌচাক তৈরি করবার সময় রকমারি ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু পরে সব মিশে এক হয়ে যায়, তেমনি সকল আত্মাই ব্রহ্মে একত্ব লাভ করে। এ কথা শুনে শিষ্য বলল, দয়া করে আমাকে আরও ব্যাখ্যা করে বলুন। অর্থাৎ গুরুর শিক্ষার দ্বারা শিষ্যের আশানুরূপ তত্ত্ব উপলব্ধি হয়নি। গুরু তখন আরও একটি দৃষ্টান্ত দিলেন। শিষ্য আবার একই প্রশ্নের পুনরাবৃত্তি করলে গুরুও আর একটি উদাহরণ দিলেন। শিষ্য আরও ব্যাখ্যা করতে বলল। শেষ পর্যন্ত গুরু বললেন, শ্রদ্ধাৎস সৌম্য, অর্থাৎ বৎস, শ্রদ্ধাবান হও। ব্যাখ্যা, বিশ্লেষণ, দৃষ্টান্তের দ্বারা ব্রহ্মকে বোঝানো যাবে না। আমাদের প্রত্যক্ষ বা ইন্দ্রিয় গোচর বিষয়ের ওপর নির্ভর করে দৃষ্টান্ত দেওয়া হয়, কিন্তু এখানে আমরা এমন একটি বিষয়কে জানতে চাইছি যা ইন্দ্রিয়ের অগোচর। সুতরাং এ পথে ক্রমশ অগ্রসর হতে হলে প্রভূত শ্রদ্ধা ও বিশ্বাস থাকা একান্ত প্রয়োজন। বিশ্বাস ছাড়া আমরা এগোতেই পারব না। কিন্তু বিশ্বাস মানে কি এই যে গুরু যা বলেন নির্বিচারে তা মেনে নেব? না, প্রকৃত গুরু কখনো তা বলবেন না। স্বয়ং Sri_Ramkrishna তাঁর শিষ্যদের অন্ধের মতো তাকে অনুসরণ না করবার জন্য নির্দেশ দিয়েছেন। বলেছেন, আমি বলছি বলে মেনে নিবি না, যতটা সম্ভব নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচিয়ে বাজিয়ে নিবি। যখন তা সম্পূর্ণ প্রত্যয়যোগ্য মনে হবে তখন মেনে চলবি, নতুবা নয়। সুতরাং গুরুর উপদেশ অনুসরণ করতে গিয়ে আমাদের সব বিচার বুদ্ধি বিসর্জন দিতে হবে তা কিন্তু নয়। তবে সর্বদা সংশয়াচ্ছন্ন মন নিয়েও ধর্মপথে চলা যাবে না। এরকম মন দিয়ে গুরুর উপদেশের প্রকৃত তাৎপর্য উপলব্ধি হবে না। তাই Sri_Ramkrishna বলেছেন, গুরুকে যতটা পারো যাচাই করে নেবে, কিন্তু তিনি তোমাকে যথার্থই চরম লক্ষ্যে নিয়ে যেতে পারবেন এ বিশ্বাস যদি আসে, তাহলে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করবে। এই রকম বিশ্বাস নিয়ে গুরুর সমীপে যেতে হবে এবং পূর্ব উল্লিখিত গুণাবলী বিশিষ্ট গুরুই আমাদের পরমার্থ লাভের পথে চালিত করতে পারবেন। গুরু যদি প্রকৃত জ্ঞানী না হন তাহলে কি হয়? উপনিষদ বলছেন, তাহলে অন্ধে নৈব নিয়মানা যথান্ধাঃ, অর্থাৎ এক অন্ধের আরেক অন্ধকে পথ দেখানোর মতো হবে।
প্রশ্ন উঠবে, অপরকে বিচার করবার যোগ্যতা আমার এখনো হয়নি, আমার মন স্বচ্ছ নয়, সন্দেহ সংশয় রয়েছে, তাহলে যে গুরু আমাদের চেয়ে অনেক উঁচুতে আছেন তার বিচার কি করে করব? তার উত্তর হল, যতটা সম্ভব গুরুর প্রকৃত উদ্দেশ্য কি সে বিষয়ে নিঃসংশয় হওয়ার চেষ্টা করো। নিজেই বিচার করো তিনি তোমার আদর্শ হতে পারেন কি না। তারপর তাকে গুরুরূপে বরণ করো। একবার গুরুরূপে তাকে গ্রহণ করলে সর্বান্তঃকরণে তাতে আত্মসমর্পণ করো, নচেত সন্দিগ্ধ মনে সর্বদাই অশান্তি আসবে। ধরা যাক আমাদের গুরু চরম লক্ষ্যে পৌঁছাননি। উপনিষদে এমন দৃষ্টান্ত আছে যেখানে গুরু কোনো বিষয়ে তার অজ্ঞতা স্বীকার করেছেন, সেখানে গুরু শিষ্য উভয়েই অপর ব্যক্তির কাছে গেলেন যার সে বিষয়ে জ্ঞান গভীরতর। যে গুরু ঐকান্তিক, যার মধ্যে কোনো রকম ভান করার প্রবৃত্তি নেই এবং শিষ্যের উন্নতি ও কল্যাণ যার যথার্থই কাম্য, তিনি ওই রকম হবেন। এক্ষেত্রে এক অন্ধের আর এক অন্ধকে পথ দেখানোর মতো শোচনীয় পরিণতি হয় না, বরং গুরু এখানে হবেন শিষ্যের সহযাত্রীর মতো, যিনি শিষ্যকে গন্তব্যস্থানে পৌঁছে দিতে উৎসুক। এক্ষেত্রে প্রয়োজন হলে গুরু শিষ্যকে অন্য কোনো যোগ্যতর ব্যক্তির কাছে নিয়ে যাবেন বা তার সন্ধান দেবেন। ধরা যাক আমার বিচার অনুসারে একান্ত ভক্তির পাত্র গুরু আমি পেলাম, কিন্তু তার চেয়েও যোগ্যতর গুরুর কি প্রয়োজন আছে? আমার আগ্রহ ঐকান্তিক হলে এমন গুরুও আমি পাব। মূল প্রয়োজন আন্তরিকতা। গভীর আন্তরিকতার সঙ্গে আমাদের চাইতে হবে। এবং যেমন Sri_Ramkrishna বলেছেন, আন্তরিক হলে অবশ্যই আনুকূল্য পাওয়া যাবে। বলেছেন, একটু কর, তাহলেই কেউ এসে বলে দেবে এই এই। আধ্যাত্মিক জীবনে এটাই সত্য, কারণ ঈশ্বরই একমাত্র গুরু। ঈশ্বর জানেন ভুল করলে আমরা অন্ধকারে পথ হাতড়াব। তিনি জানেন কখন এবং কিভাবে তিনি তার কৃপা বর্ষণ করবেন, কেমন করে পথ দেখাবেন। আমাদের অভীষ্ট বিষয়ে যদি ঐকান্তিক হই, তাহলে ভুল করলেও ভয় নেই। এ কথাটি আমাদের মনে রাখতে হবে। ঐকান্তিকতা না থাকলে শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞ ব্যক্তির পথনির্দেশও কোনো কাজে লাগবে না। সুতরাং সাধন পথে গুরু আমাদের পথ দেখাবেন এবং কোনো সংশয় এলে অজ্ঞান দূর করে উচ্চতর জ্ঞান দেবেন। গুরুকে এই দৃষ্টিতে দেখতে হবে, শিষ্যকে এই ভাব নিয়ে চলতে হবে।
আরও একটি কথা বিশেষভাবে প্রাণিধানযোগ্য, যে আধ্যাত্মিক পথ সরল নয়। উপনিষদ যেমন বলেছেন, ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্যয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি, অর্থাৎ জ্ঞানীরা বলেন আধ্যাত্মিক পথ অত্যন্ত দুর্গম, খুরের ধারের মতোই তা শানিত। পথে হাঁটতে পা ক্ষতবিক্ষত হবে, অত্যন্ত কষ্টকর যাত্রা। তবুও পথ যত কঠিনই হোক, যদি আমাদের মনোবল থাকে তাহলে পথের বাধায় হতাশ না হয়ে এগিয়ে যাব। যে ভগবানকে পেতে চায় তার সুদৃঢ় সংকল্প ও বিশ্বাস থাকা অবশ্যই দরকার। পারমার্থিক জ্ঞানের অনুভূতিকে লৌকিক জ্ঞানের মতো ইন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করা সম্ভব নয়। আধ্যাত্মিক জগতে আমরা যা সন্ধান করি তা ইন্দ্রিয়ের অগোচর। মনে রাখতে হবে, যদি আমরা পথে চলতে ইতস্তত করি বা দু এক পা অগ্রসর হয়েই সন্তুষ্ট হয়ে বসে থাকি, তাহলে কখনো লক্ষ্যে পৌঁছতে পারব না। আমাদের অপরিসীম ধৈর্য থাকা দরকার, যা কয়েক জন্মেও নিঃশেষিত হবে না। অবশ্য এই প্রকার ধৈর্য দু একদিন এমনকি 2-4 বছরেও লভ্য নয়। কিন্তু আমাদের অভীষ্ট এমনই অমূল্য সম্পদ, যার সন্ধানে বহু জন্ম ব্যয়িত হওয়াও কিছু নয়। উপযুক্ত মূল্য না দিলে জগতে কিছুই পাওয়া যায় না। এমনকি আমাদের তীব্র সংগ্রাম সত্ত্বেও লক্ষ্য অনেক দূরে বলে হতাশা আসতে পারে, কিন্তু আশা না হারিয়ে আমাদের অপেক্ষা করতে হবে। কে জানে, হয়তো অভীষ্ট বস্তু আমাদের হাতের কাছেই এসে গিয়েছে। কে বলতে পারে কখন সেই শুভক্ষণ আসবে? এ সম্পর্কে একটি কাহিনী আছে। একজন পবিত্র সোমলতা বিক্রি করতে এসেছে সোমযাগের জন্য, যা অপরিহার্য। এক ব্যক্তি ওই যজ্ঞ করছিলেন, তাই লতা কিনবেন বলে দরাদরি করতে লাগলেন। তিনি শুরু করলেন 20 কড়ি দেবেন বলে। তারপর ক্রমে দাম বাড়াতে লাগলেন, কিন্তু বিক্রেতা কেবলই বলে, রাজা সোম ততো এব ভূয়াৎ, অর্থাৎ সোমের দাম তার চেয়েও বেশি। যজ্ঞকারী তার সর্বস্ব দিয়ে কিনতে চাইলেও ওই একই সংক্ষিপ্ত উত্তর পেলেন, রাজা সোম ততো এব ভূয়াৎ। শেষ পর্যন্ত যজমান যখন বুঝলেন তিনি মূল্য দিয়ে কিনতে পারবেন না, তখন সব সোমলতা লুট করে নিলেন। এই একই ভাব ভাগবতে সুন্দরভাবে ব্যক্ত হয়েছে। বালক কৃষ্ণের দুষ্টুমিতে প্রতিবেশীরা অতিষ্ঠ হয়ে উঠেছেন।
তারা অনেক অভিযোগ নিয়ে এসেছেন মাতা যশোদার কাছে। ফলে যশোদা কৃষ্ণের ওপর রুষ্ট হয়েছেন। তিনি ঠিক করলেন কৃষ্ণকে বেঁধে রাখবেন। গোয়ালার বাড়িতে দড়ির অভাব নেই। একটা দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধতে গিয়ে দড়িটা দু আঙ্গুল ছোট হয়ে গেল। তখন আরও একটু দড়ি জুড়ে নিলেন, কিন্তু তবু দু আঙ্গুল কম পড়ল। তখন বাড়িতে যত দড়ি ছিল আনা হলো কৃষ্ণকে বাঁধবার জন্য, কিন্তু তবুও সেই দু আঙ্গুল কম পড়ল। যশোদা হাঁপিয়ে উঠলেন। শেষকালে আর পেরে উঠলেন না। ক্লান্ত হয়ে কৃষ্ণকে বাঁধার আশা ছেড়ে দিলেন। তখন কৃষ্ণ ধরা দিলেন। এর তাৎপর্য হল, আমরা যথাসাধ্য সাধনা করেও ভগবানকে লাভ করতে পারি না। তাঁর দয়া হলে তবেই তিনি ধরা দেবেন। যমেবৈষ বৃণুতে তেন লভ্যঃ, এ কথাটি বিশেষ করে মনে রাখতে হবে। শেষ পর্যন্ত তাঁর কৃপার উপর নির্ভর করতেই হবে। তখনই আমাদের সব সাধনা সম্পূর্ণতা লাভ করবে, যখন তার কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করে তার কৃপার ওপর নির্ভর করে থাকতে পারব।